তোমায় নিয়ে তো কখনো কবিতা লিখিনি, কখনো লিখব ভাবিনি, তবুও তোমাতে মনে পড়ে শ্বেত পাঞ্জাবি পরে আগমন। নন্দনে সেই কবিতা পড়ছি আমিও। অন্ধকারের মধ্যে ফুটেছে তারাটি, হলুদ সে নয়, পুরোপুরি সাদা উজ্জ্বল। অবাক হয়েছি প্রথম সারিতে বসেছ, নিবিষ্ট হয়ে শুনছ আমার কবিতা। তখন আমার যৌবন কালার, তুমি প্রৌঢ়ের বিস্ময় উপহার। চুপচাপ মাথা নিচু, কি যেন ভাবছ, শুনছ তবুও কবিতা। সেদিন ভেবেছি তুমিই কি তবে সত্যি সব্যসাচী? অবাক হয়েছি, এত এত রং চারিদিকে কত ছেয়েছে, তুমি শুধু সাদা, একাকী। এত ভয়ানক একাকী মানুষ রাজনীতিতে তো দেখিনি, এত ভয়ানক শ্বেত শুভ্রতা রাজার নীতিতে হয় কি? সেই থেকে আমি রাজনীতি আজও বুঝিনি। শেষবার আর দ্বিতীয় সেবার দেখাতে শ্রেষ্ঠ কবিতা তখন সদ্য বেরোলো। পরিচিত কবি বললেন, আর কত মুখ লুকোবেন, যান একবার ওর কাছে দিন বইটা। অগত্যা এক সকালের দিকে গিয়েছি। অতি সাধারণ ছোট ফ্ল্যাটখানি আপনার, এমন যে হয় কোনোদিন সেটা ভাবিনি। এত ছোট ফ্ল্যাটে এত বড়জন ধরে কি? অবাক, আবার অবাক হয়েছি। তখনই প্রণাম আপনি হাতে চলে এলো, ঝুঁকেছি। অতি দ্রুততায় হাত দুটি ধরে ফেলেছেন, সেটুকু স্পর্শ। আপনার কবিতা তো পড়েছি, এটুকু শব্দ। তখন সূর্য মাথাতে, সামনে সূর্য, মাথা নিচু করে শ্রদ্ধা আবেগে ভেসেছি। মাত্র দুবার, তবুও আজকে চোখে জল। বামপন্থার বিস্তর কিছু পেরিয়ে আপনি রয়েছেন। একটি ভুলে রাজ্য হারিয়ে একাকী পৃথিবীতে এই একটি মুখ্যমন্ত্রী। এত গাড়ি, তবু সেই সাদা এক অ্যাম্বাসেডর সাওয়ারি। আদর্শ কি এত তীব্র হতে আছে? রাজার মতন সত্যি রাজার গল্পে আজ নেমে এলো যোগ্য বিদায় সময়ের। শ্রাবণের ধারা বৃষ্টি আজকে হয়তো ভয়ানক করে কাঁদবে। হাজার মানুষ যে রকম করে কেঁদে নেয়, প্রিয় মানুষের বিদায়ে যেভাবে সে কাঁদে, আমিও কাঁদছি। বামপন্থার কেউ নই।